আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ চলে আসছি AFRIN MOTORS গোডাউনে, সরাসরি গোডাউনে চলে আসছি। আমরা নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ অবশ্যই শোরুমে যাব। গোডাউনে আসলে কালেকশন রয়েছে অনেক, রিকন্ডিশন গাড়ির যাবতীয় জিনিস রয়েছে, বিশেষ করে ইঞ্জিনের কালেকশন সবচেয়ে বেশি। এবং এই গোডাউনটি হচ্ছে নর্দা সৌদি মসজিদ রোডে অবস্থিত। ভিডিও ডেসক্রিপশনে এবং স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারটি হোয়াটসঅ্যাপ রয়েছে, যার যেটি প্রয়োজন হোয়াটসঅ্যাপে আপনারা কল দিয়ে জেনে নিতে পারবেন, দামটিও জেনে নিতে পারবেন। তোকে চলুন আমরা দেখে নিই এই মুহূর্তে গাড়ির কি কি রয়েছে। সাদাব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো, কি অবস্থা ভাই?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে। শোরুমে না আসলে গোডাউনে চলে আসছি।
গুডাউনে।
মেন রোড হচ্ছে আপনাদের শোরুমটি। গাড়ির রিকন্ডিশন যাবতীয় পার্টস পাওয়া যায় আপনাদের এখানে।
জি,
কি কি রয়েছে গাড়ির একটু জেনে নেই যে এই মুহূর্তে অ্যাভেলেবেল কি কি রয়েছে আপনার কাছে।
এই মুহূর্তে অ্যাভেলেবেল মোটামুটি সব ধরনের ইঞ্জিনই আছে। আমাদের নতুন মাল নামছে, যেরকম এই যে হুন্ডা ভেজেল হাইব্রিড, পুরো complete engine, gear box, dual clutch সহ কমপ্লিট আছে। এরকম মোটামুটি সব ধরনের মালই পাবেন।
আচ্ছা, ইঞ্জিন তো রয়েছে, ইঞ্জিনের পাশাপাশি আর কি কি রয়েছে ভাইয়া?
ইঞ্জিনের সাথে রয়েছে এসির কম্প্রেসার, হাইব্রিড, আপনার হলো গিয়া ব্রেক বুস্টার, ব্যাটারি, মোটামুটি সব ধরনের মালই পাবেন।
সবই তো রিকন্ডিশন।
হ্যাঁ, সবই রিকন্ডিশন।
সাদ্দাম ভাই, আমি আসার পরে দেখলাম যে আপনাদের এখানে একটি ইঞ্জিন চেঞ্জ হয়েছে, নিশান ব্লুবার্ড।
জি জি
একটু দেখে আসি আমরা। ব্লুবার্ড এই গাড়িটির ইঞ্জিন চেঞ্জ হচ্ছে।
জি, এটা পুরান ইঞ্জিনটা এই যে আমরা নতুন ইঞ্জিনটা এই যে এখন লাগাবো আর কি।
পুরোনো ইঞ্জিন হচ্ছে এটা না?
হ্যাঁ, পুরান ইঞ্জিনটা।
আচ্ছা, পুরোনো ইঞ্জিনটা দিয়ে একটু আমরা কথা বলি। মানে ইঞ্জিনের প্রবলেম কি ছিল ভাইয়া?
এই ইঞ্জিনটা আপনার এসি দিয়ে লোড নিত না, ইঞ্জিনের ভিতরে বিকট সাউন্ড করতো, এজন্য আমরা পুরো কমপ্লিট গিয়ার বক্স সহ পুরো কমপ্লিট চেঞ্জ করে দিলাম।
আচ্ছা, ফুল গিয়ার বক্স সহ এবং এক্সচেঞ্জ তো হচ্ছে।
হ্যাঁ, ফুল গিয়ার বক্স। হ্যাঁ, এক্সচেঞ্জ হচ্ছে।
আর রিকন্ডিশন ইঞ্জিন, এই ইঞ্জিনটি লাগাচ্ছেন,
হ্যাঁ, এটা আমরা লাগাচ্ছি।
এটা ডাইরেক্ট আপনার রিকন্ডিশন আপনার জাপান থেকে আসছে, এটা ইউজ হয় নাই,
হ্যাঁ, এটা, হ্যাঁ না, এই বাংলাদেশে কোনো ইউজ নেই, জাপান থেকে আছে।
জাপান থেকে আসছে।
এই যে আমরা আরেকটা গাড়ি ইঞ্জিন নামাইছি, ঠিক আছে।
TR42।
হ্যাঁ, কেয়ারফুল।
সাদ্দাম ভাই, আপনার engine gear box full complete করতে সময় লাগবে কি পরিমাণ?
এটা আমরা কালকে কমপ্লিট করে ফেলবো আর কি।
আপনার আজকে শুরু করেছেন, কালকে শেষ হবে, তাহলে 2 দিনের কাজ শেষ হবে।
জি জি হ্যাঁ, এটা আবার এসির কাজ আছে তো, ইঞ্জিন কমপ্লিট করার পর আবার এসির কাজ করব,
আচ্ছা, তাহলে ইঞ্জিন কমপ্লিট করার পর আবার এসিটাও চেক করে নেবেন।
এসির কাজ করবো। জি,
আচ্ছা, এক্সচেঞ্জে হয়েছে।
জি এক্সচেঞ্জ।
এক্সচেঞ্জে কি পরিমাণ টাকা খরচ হয়েছে ভাইয়া?
এটা এক্সচেঞ্জে প্রায় এটা কাজ তো আছে, আরো অনেক কাজ আছে, প্রায় আপনার 80-90 হাজার টাকা খরচ যাবে সব কাজ মিলেই আর কি।
আর এমনি তো ইঞ্জিন তো চেঞ্জ করতেছেন, তারপর তো টুকটাক অনেকগুলো কাজ থাকে,
হ্যাঁ, এসির কাজ আছে, তারপরে যে আদার সাইড আরো কিছু কাজ থাকে, এসব মিলিয়ে আর কি।
সব কাজ কমপ্লিট করে আপনারা আসলে হ্যান্ড ওভার করেন।
জি জি।
আর কেয়ার 42 আপনার এই গাড়িটির ইঞ্জিন চেঞ্জ হচ্ছে,
হ্যাঁ, এটার ইঞ্জিনে কাজ করে দিচ্ছি আর কি,
মানে চেঞ্জ হচ্ছে না শুধু ইঞ্জিনের কাজ করছেন?
ইঞ্জিনে কাজ করছি আর কি।
আচ্ছা, ইঞ্জিনের কাজ করে দিচ্ছেন আপনি।
হ্যাঁ,
ঠিক আছে, চলুন ভাই আমরা একটু গোডাউনে যাই, আজকে দেখে নিই গোডাউনে কি পরিমাণ পার্টস রয়েছে।
এই যে আমরা আরেকটা ইঞ্জিন এখনই বিক্রি করলাম, এটা ডেলিভারি দিচ্ছি আর কি।
কি গাড়ি ইঞ্জিন ভাইয়া?
এটা এক্সিও।
এক্সিও গাড়ি
জি, সিভিটি।
এক্সচেঞ্জ হয়েছে
হ্যাঁ,
ভাই। আমরা ফার্স্ট কোয়ালিটি মাল পেয়ে আমরা খুব আনন্দিত। তার মানে মোটামুটি আপনার এখানে প্রতিদিনই 2-3 করে ইঞ্জিন যাচ্ছে।
জি জি জি।
আলহামদুলিল্লাহ ভালোই চেঞ্জ হচ্ছে আপনার এখানে ইঞ্জিন। এই মুহূর্তে অ্যাভেলেবেল কি কি গাড়ির ইঞ্জিন রয়েছে যদি একটু শর্টকাটের মধ্যে বলে দেন।
অ্যাভেলেবেল বলতে আমাদের কাছে জি করলা, এস করলা, এলিয়ন, প্রিমিও, এক্সিও, তারপর এলিয়ন সিভিটি, তারপরে আপনার নোয়া, তারপরে হাইব্রিড নোয়া, মোটামুটি সব ধরনের অনটিয়ার, তারপরে হলো গিয়ে নিশান, মোটামুটি সব ধরনের ইঞ্জিনই পাবেন।
তার মানে হাইব্রিড নন হাইব্রিড দু ধরনের ইঞ্জিন এই মুহূর্তে রয়েছে আপনার কাছে অ্যাভেলেবেল।
জি জি, অ্যাভেলেবেল।
আচ্ছা, এমনিতে আপনার বাংলাদেশে তো আসলে অনেক পুরনো মডেলের গাড়ি রয়েছে অনেক, যেমন স্টারলেট 100, 90 এই ধরনের গাড়ির ইঞ্জিন কি এখন আছে আপনার কাছে?
জি হ্যাঁ, 100-এর আছে, 110-এর আছে, তারপরে স্টারলেটের এই সমস্ত ইঞ্জিনও আছে।
আচ্ছা, আর যেহেতু রিকন্ডিশন ইঞ্জিন আপনি এখানে, এই ইঞ্জিনগুলো কি কোনো রকম গ্যারান্টি বা ওয়ারেন্টি রয়েছে?
জি, আমরা এক মাসের ওয়ারেন্টি দিই, তারপরে যদি এর ভিতরে কোনো সমস্যা হয় আমরা চেঞ্জ করে দিই।
এক মাসের ওয়ারেন্টি রয়েছে, এক মাসের মধ্যে যদি প্রবলেম হয় আপনার চেঞ্জ করে দেবেন।
এক মাসের আমরা চেঞ্জ করে দিই।
আচ্ছা, এমনি কি সার্ভিস করে দেন?
জি
এমনিতে মনে করেন যে 6 মাস পরে বা 7 মাস পরে যে
হ্যাঁ, এটা আসে, অনেকেই আমাদের কাছে ইঞ্জিন লাগালে তারা আমাদের কাছ থেকে সার্ভিসটা করায় আর কি, তাতে তাদের পারফরমেন্সটা ভালো পায় আর কি।
তার আপনি সার্ভিস দিয়ে থাকে।
জি,
আচ্ছা, ইঞ্জিন মোটামুটি সব ধরনের গাড়ি রয়েছে এই মুহূর্তে, হাইব্রিড নন হাইব্রিড দুই ধরনেরই।
গিয়ার বক্স, ট্রান্সমিশন, মোটামুটি সব ধরনের আইটেমই আমার এখানে পাবেন।
সাসপেনশন কি সব গাড়ি রয়েছে?
হ্যাঁ, মোটামুটি সব গাড়িরই আছে,
গিয়ার বক্স রয়েছে।
গিয়ার বক্স রয়েছে।
তারপরে এই যে আমাদের আরেকটা ইঞ্জিন আছে, এটা নতুন মাল আছে, বাচ্চা নেওয়া আর কি। ইঞ্জিন গুনা অ্যাভেলেবেল পাবেন না, ইঞ্জিন গুনা ফ্রেশ খুব কম পাওয়া যায়।
মিনি নোয়া কত সিসি?
হ্যাঁ, এটা 1500 সিসি, অরিজিনাল 1500 সিসি।
1500 সিসি, অরিজিনাল 1500 সিসি। আচ্ছা, নতুন করে তো আসছে, কি কি গাড়ি আসছে এই মুহূর্তে?
এই মুহূর্তে হুন্ডা ভেজালের আসছে, বাচ্চা নেওয়া আছে, তারপরে আপনার সিবিটি আসছে।
আপনার এক্সিও গাড়ি যেহেতু বাংলাদেশে অ্যাভেলেবেল, একটু ধারণা নেই ভাইয়া যে এক্সিও গাড়ির যে ইঞ্জিনগুলো রয়েছে, গিয়ার বক্স ইঞ্জিন মানে এক্সচেঞ্জে কি পরিমাণ টাকা খরচ হতে পারে?
হ্যাঁ জি,
মানে বিভিন্ন বিভিন্ন কোয়ালিটির রয়েছে।
এটা আপনি বিভিন্ন কোয়ালিটির রয়েছে, বিভিন্ন রেটের রয়েছে, ঠিক আছে, সেটা আপনি ফোন দিয়ে জানিয়ে নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, আপনার যে নাম্বারটি আছে তো হোয়াটসঅ্যাপ করা আছে, তারপরে যার যেই পার্টস লাগবে বা ইঞ্জিন লাগবে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে জেনে নেবেন।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ করা আছে, জেনে নিতে পারে।
আচ্ছা,
তারপর আমাদের এখানে ওই যে আপনার সব গাড়ির ব্রেক বুস্টার আছে, ঠিক আছে, সাসপেনশন স্টার্টিং বক্স আছে, সব রকমের গাড়ি সংক্রান্ত সব রকমের মালই পাবেন।
আর না থাকলে তো আপনি অ্যারেঞ্জ করে দিতে পারবেন।
জি,
আপনাদের এই পার্টসগুলো কতদিন পর পর আসে ভাইয়া?
আমাদের এটা আপনার ধরেন হলো যে 10-15 দিন পর পর আমাদের মাল আসে, 20 দিন পর আসে।
আচ্ছা
তারপরে এই যে সাসপেনশন আপনার স্টার্টিং বক্স, সব ধরনের স্টার্টিং বক্স পাবেন, এখানেও আছে, আবার মনে করেন ওখানে আমরা ঝুলিয়ে রাখছি, ওখানেও আছে, ঠিক আছে, সব ধরনের সাসপেনশন গুলো পাবেন। তারপরে ইঞ্জিন মাউন্টেন আছে, গুড়া কিছু মাল আছে, ঠিক আছে, সেলফ ডায়নামা, হ্যাঁ আছে, মোটামুটি সব ধরনের গাড়িরই আছে।
আচ্ছা, মাউন্টেন কি সব ধরনের গাড়ির আছে? পাশে তো সার্ভিস সেন্টার রয়েছে, বিশাল একটি সার্ভিস সেন্টার।
জি
আর কেউ যদি আসে আপনি ফুল কমপ্লিট করে তো আপনি এখান থেকে সার্ভিস করে নিতে পারবেন, সম্পূর্ণ ইনস্টল করে নিতে পারবেন।
হ্যাঁ, করে নিতে পারবে। জি, এদিকে আপনি সুবিধা পাবেন কি, আমার আগে 1 টাকা দিতে হবে না, আপনার গাড়ি কমপ্লিট করব, গাড়ি 300 কোটি নিয়ে চালাবেন, চালানোর পরে গাড়ি কমপ্লিট হইলে তারপর আপনি আমার পেমেন্ট দিয়ে গাড়ি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তার মানে ফুল কমপ্লিট করার পরে টেস্ট ড্রাইভ দিবে, স্যাটিসফাই হওয়ার পরে ইনশাল্লাহ আপনি টাকা পয়সা নেবেন।
তারপরে জি,
আচ্ছা, আর সাদাব ভাই, যেহেতু সবসময় আপনার রিভিউ করে থাকি, সেক্ষেত্রে আপনার এখানে যারা আসবেন ইঞ্জিন চেঞ্জ করবেন বা যেটাই নেক না কেন, আপনি তো সার্ভিসটি আমাদের জন্য কি একটু ফ্রি করে দিবেন?
আপনাদের জন্য যেটা হয় কি, আপনার এই রিভিউ দেখে যারা আসবে তাদের জন্য আমি সার্ভিসটা ফ্রি করে দেব, ফ্রি করে দেব,
সার্ভিসটি ফ্রি করে দেবেন, সেক্ষেত্রে কোনো রকম পেমেন্ট নেবেন না, সার্ভিস ফ্রি যাই আসে ওটা টোটালি ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
আচ্ছা, তারপর আমার রিকোয়েস্ট, যেহেতু রেগুলার রিভিউ করতেছি আপনাদের, আমাদের রিভিউ দেখে যারা আসবেন বা যারা কল দিবেন যতটুকু সম্ভব একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন, যেহেতু এই মুহূর্তে দাম একটু বেশি সব কিছুর।
জি জি
এবং ব্রেক বুস্টারও রয়েছে এখানে। ব্রেক বুস্টার কি সব গাড়ির আছে ভাইয়া?
জি জি, হাইব্রিড ব্রেক বুস্টার আছে সব গাড়ির। তারপর এসির কম্প্রেসার পাবেন, আমাদের নতুন কম্প্রেসার নামছে, ঠিক আছে।
আচ্ছা, এসির কম্প্রেসার এটিও আসলে খুব ইম্পর্টেন্ট গাড়ির জন্য।
এই যে আমাদের কম্প্রেসার, নতুন কম্প্রেসার নামছে, ঠিক আছে।
আচ্ছা, এসি কম প্রেশার কী কী গাড়ি রয়েছে?
এটা আপনার এই কম্প্রেসারটা মোটামুটি সব গাড়িতে, জি করলা, এস করলা, এলিয়ন, প্রিমিও, এক্সিও, সব গাড়িতে এই কম্প্রেসারটা লাগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কম প্রেশার দ্বারা সব গাড়িতেই লাগানো যায়?
হ্যাঁ, মোটামুটি সব গাড়ি লাগাইতে পারবেন কম্প্রেসার।
আচ্ছা, এটা কি মডিফাই করে নাকি?
না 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 না, এটা আপনার কোনো মডিফাই নেই।
আচ্ছা, তাহলে সব গাড়িতেই কম প্রেশার লাগানো যায়।
জি, আমাদের এই যে ভিতরে আরো অনেক কম্প্রেসার আছে, এটি নতুন নামছে, ঠিক আছে।
নতুন করে কম প্রেশার বেশ কিছু আসছে, কালেকশন রয়েছে অনেক। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি গোডাউনে চলে আসবেন, শোরুমে চলে আসবেন। আর দূরে কোথাও থাকলে অবশ্যই আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে শোরুমের। হোয়াটসঅ্যাপ করা আছে ভাইয়া, হোয়াটসঅ্যাপ করা আছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ করা আছে।
আপনার হোয়াটসঅ্যাপে আপনারা নক দিয়ে কথা বলে যার যেটি লাগে আপনারা কথা বলে দাম জেনে নিতে পারবেন। অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততা মাঝে সময় দিলেন, এমনিতেই গরম পড়েছে, আর বিরক্ত করবো না। যাওয়ার আগে আমরা শোরুমের অ্যাড্রেস জেনে নিই,
শোরুমের দোকানের অ্যাড্রেসটা হলো কি আপনার নদ্দা মসজিদ গলি, মসজিদ গলি 100 গজ ভিতরে ঢুকে হাতের বাম সাইডে AFRIN MOTORS,
mobile নাম্বারটি বলে দিন।
01753714222।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।